নিউজ অল ইন্ডিয়া 2012 সাল থেকে এই নিউজ অল ইন্ডিয়া চলছে, আমিও দেখছি। আর নতুন রূপে নতুন সাজে এসেছে, আপনারাও দেখুন, এই আশা রাখবো। NAI 24।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সোনারপুর উত্তর বিধানসভার অন্তর্গত খেয়াদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বয়নালা মাঠে আজ মহিলাদের নিয়ে পাড়ার সম্মেলনের আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যেখানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফেরদৌসী বেগম, খেয়াদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান লতিকা বর, বরিষ্ঠ নেতা উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের রাজ্য কমিটির সদস্য সমরজিৎ কৃষ্ণ ব্যানার্জিও, উপপ্রধান গোরা নস্কর সহ কর্মী সমর্থকেরা। এদিন এই সম্মেলন অনুষ্ঠানে পৌঁছে গিয়েছিল আমাদের নিউজ অল ইন্ডিয়ার ক্যামেরা। অনুষ্ঠানে বক্তব্য রেখেছিলেন বিধায়িকা ফিরদৌসী বেগম, প্রধান লতিকা বর এবং সমরজিৎ কৃষ্ণ ব্যানার্জিও।
এই জায়গা থেকে আমার মায়েরা চিন্তা ভাবনা করবেন, ভাববেন 2011 থেকে প্রতিনিয়ত আপনাদের পাশে কে ছিল, এখনো পঞ্চায়েতের যে সদস্যরা আপনাদের সঙ্গে কেমনভাবে আছে, সদস্যরা কি করছে, আপনাদের কতটা কাজ পেয়েছেন, কতটা উন্নয়ন পাচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন পরিষেবাটাকে কতটা আপনাদের সামনে পৌঁছে দিয়েছেন, এইগুলোকে একটু ভাবতে হবে। ভেবে কিন্তু আপনাদের চিন্তা ভাবনা নিতে হবে। যে যাই বলুক না কেন, আপনারা যখন ভালো আছেন, আপনারা যখন চিন্তা করছেন যে আমরা প্রত্যেকটা পরিষেবা পাচ্ছি, প্রত্যেকটা উন্নয়ন পাচ্ছি, তাহলে আমাদের কিন্তু মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতেই হবে। নাহলে কিন্তু 2024 আমরা যদি বিপুল পরিমাণে, আমরা চাইবো আমাদের অঞ্চল থেকে বিপুল পরিমাণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা ভরসা থাকুক, আর আমাদের উন্নয়ন আরও বেশি হোক, আরও বেশি করে আমরা এলাকার মানুষের জন্য কাজ করতে পারবো।
ব্যানার্জির মাথায় থেকে কি কি প্রকল্প মেয়েরা পাবে, সুবিধা হবে, তার জন্য টাকা দিচ্ছে। স্বামী স্ত্রীর জয়েন্ট বই থাকলে কিন্তু টাকা দেয় না, সিঙ্গেল বই করতে হয়। কেন? মেয়ে যাদের টাকাটা দিচ্ছে তারাই যেন এবং তুলে খরচা করতে পারে, নিজেদের মতো জিনিসপত্র কিনতে পারে। ওনার চিন্তা ভাবনা আলাদা। এই যে দুয়ারের সরকার, আমাদের এই দুয়ারের সরকারে হয়তো দু জায়গায় কি তিন জায়গায় আমাদের ঠিকানা করে দিত, আমরা সেইভাবে দুয়ারের সরকার করতাম। কিন্তু এখন প্রত্যেক ভোট কেন্দ্রেই দুয়ারের সরকার দিচ্ছে। যে ভোট কেন্দ্রে কেউ না জমা দিতে পারছে, ডকুমেন্টস যার ঠিক নেই, অন্য যেখানে দুয়ারে সরকার হচ্ছে অন্য বুথে ফের দুয়ারে সরকার হচ্ছে, সেই বুথে তোমরা গিয়ে জমা দিতে পারো। আমার খেয়াদা 1 নম্বর পঞ্চায়েতে 12 তারিখ পর্যন্ত লাস্ট ক্যাম্প আছে, 12 তারিখ নয়াবাদ হাই স্কুলে। তাই বলছি তোমরা কেউ ডকুমেন্টস ঠিক করে ওখানে দিতে পারো।
আমরা তৃণমূল কংগ্রেস করি, আপনারা আমাদের সমর্থক, তাই মনে রাখবেন পরিবারে নুন ভাত হোক, ছেঁড়া রুটি হোক, আমরা নিজেরা অল্প কম কেউ বেশি, আমরা নিজেরা গুছিয়ে ভাগ করে খাবো, নিজের পরিবারে বাইরের কাউকে ঢুকতে দেব না।
সম্মেলন অনুষ্ঠান শেষে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়েছিলেন বিধায়িকা ফিরদৌসী বেগম।
আমাদের যে খালগুলো আছে, খালগুলো তো মোটামুটি এদিক সংস্কার চলছে। আর মেন হচ্ছে এখানে বানতলা থেকে যে জলটা আসে, আমাদের সেখানকারও সংস্কার শুরু হয়ে গিয়েছে। তো সেই জলটা আসলে একটা সময় বর্ষার সময় প্রচুর জল চলে আসে, সেই কারণে প্রচুর জায়গায় বাঁধ দেওয়া হয়েছে। এবারে বর্ষা যেই শেষ হয় তখন আবার ওই জলটা তখন আসতে পারে না। তো এই সংস্কারগুলো করলে জল আসবে, তারপরে কাজের সুবিধা হবে। তো আমরা সেইভাবেই চেষ্টা করছি। আমাদের বানতলায় কাজ শুরু হয়ে গেছে। এক একটা পঞ্চায়েত কত কিলোমিটার এরিয়া জুড়ে আছে সেটা যদি হিসাব করা যায় তো একটা কাজের তো সময় দিতে হবে। একটা সময় ছিল সরকার পরিকল্পনা করেনি, ফান্ড দেয়নি, আর কাজও হয়নি। এখন তো পরিকল্পনা হয়ে গেছে, ফান্ড আছে, কাজ করছে। তো কাজ করতে করতে যতটা সময় লাগবে এটা আমরা এখন আশা রেখেছিলাম 2024-এই আমরা জল পৌঁছে দেবো। তো কয়েকটা পঞ্চায়েত কিন্তু মোটামুটি কাজ শেষ হয়েছে, কয়েকটা পঞ্চায়েত বাকি আছে আমার এদিকে। তো বা সবটা নয়, সামনের দিকে কিছুটা হয়েছে, একদম প্রত্যন্ত ভেতরে অনেক দূর দূর অঞ্চল পর্যন্ত, গ্রাম পর্যন্ত পৌঁছাতে গেলে তো একটু তো সময় লাগবেই। তো সেই সময়টা লাগছে, অসুবিধা নেই, খুব তাড়াতাড়ি আমরা জল পৌঁছে দেবো।
সময় আমরা দেখেছি অশান্ত হচ্ছে, মানে বিভিন্ন এখানে অশান্ত পরিবেশ সৃষ্টি হয় বলে থানার কলকাতা থানার আন্ডারে দেওয়া হয়েছে। তো এখানে খেয়াদহ ১ আর ২-এও কি এরকম কোনো পরিবেশ হচ্ছে যে যার কারণে আলাদা হচ্ছে?
না, সেটা আমাদের নেতৃত্ব সেটা জানেন, উচ্চ নেতৃত্ব যেটা ভালো মনে করবেন।
হুম।
মানুষের পরিষেবা দেওয়াটাই আমাদের কাজ। যত বেশি থানা বলুন, যত বেশি অফিসমুখী অফিস হবে কাছাকাছি, তত বেশি মানুষের সুবিধা হবে। থানা যদি সেই জন্য ভাগ হয়, আরও দুটো যদি থানা এখানে হয় হলে খুব ভালো হবে, আরও বেশি মানুষের পরিষেবাটা আমরা দিতে পারবো।
আজকে এখানে বয়লানার মাঠের এখানে আপনি এখানে পাড়ায় সম্মেলনে মহিলাদের কেন এটা?
এটা আমাদের পলিটিক্যালি আমরা প্রত্যেকটা সময় আমরা তো মানে মানুষের পাশে সব সময় থাকি 365 দিন, যে কোনো কাজে। এই কখনো দুয়ারের সরকার হচ্ছে, কখনো নিজেদের আলাদা আলাদা অন্যান্য ক্যাম্প হয়, এমনি কারোর যদি কোনো সমস্যা হয় সেগুলোর জন্য আলাদা আলাদা সদস্যরা নিজেরাও বসে। এবং আমরা ডোর টু ডোর মাঝে মধ্যেই ঘুরি, মাঝে মধ্যেই মানুষের কাছে যাই। আবার আমাদের এখন অফিসিয়ালি মানে পলিটিক্যালি আমাদের পাড়ার মানে যে সম্মেলন, এটা প্রত্যেক বছর সম্মেলনগুলো করতে হয় আমাদের। আমাদের এখান থেকে ট্রেনিং দেওয়ার মতোই যে আমাদের প্রকল্পগুলো কি কি হলো সেইগুলো যারা কর্মী তাদেরকে জানানো, তারাও এলাকার মানুষের কাছে সেগুলো তুলে ধরা। তো এই একটা ট্রেনিং বলতে পারেন, এই সম্মেলন মানে একটা ট্রেনিং। আমরা সব সম্মেলনই করি, মহিলা সম্মেলন করি, INTC সম্মেলন করি, যত ইয়ে আছে ফ্রন্টাল অর্গানাইজেশন আছে, আমরা সবাইকে নিয়েই ওই ট্রেনিং বা সম্মেলন করি। তো আজকে এই পাড়ার মহিলাদেরকে নিয়েই সম্মেলন, এটাই আজকে হলো।
বনহুগলিতে এত
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। 11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আমাদের সাংবাদিক বিধায়িকা ফেরদৌসী বেগমকে প্রশ্ন করেছিলেন, বনহুগলিতে স্কুলের শিক্ষকদের উপর যেভাবে হামলা হয়েছে, হাইকোর্ট বলেছে দোষীদের অতি সত্বর গ্রেফতার করতে হবে। এই প্রশ্নের উত্তর দেওয়ার পাশাপাশি তিনি বললেন, এই ঘটনাটি ঘটিয়েছে ওই স্কুলেরই এক শিক্ষক এক ছাত্রীকে শ্লীলতাহানি করেছে, সেই মেয়েটির পরিবারের লোকজন করেছে, এমনই বললেন বিধায়িকা।
না, যারা অন্যায় করেছে তো অবশ্যই তাদেরকে অভিযুক্ত যারা আছে, পুলিশ প্রশাসন আছে, তারা তো তাদেরকে দেখছে যে অভিযুক্ত যারা তাদেরকে ধরবে, তাদের পানিশমেন্ট হবে। কিন্তু আমার আরেকটা ওখানেও বলার ছিল, ওখানে নাকি আমি পরে মানে শুনলাম যে একটা মহিলা বাচ্চা মেয়ের ওপর একটা শ্লীলতাহানি হয়। তো সেই শ্লীলতাহানি হওয়ার পরিপ্রেক্ষিতেই তাকে পুলিশ অ্যারেস্ট করতে মানে পারছে না। তো সেই অ্যারেস্ট না করার জন্য আর কি এই মানে সেই স্যারকে খুঁজে পাওয়া যাচ্ছে না যে বাচ্চাটার ওপরে। তো তার বাড়ির লোকজন, তার মায়েরা, তাদের ফ্যামিলি নাকি সেখানে গিয়ে পৌঁছে গিয়ে এই তাণ্ডবটা তারা করেছে। তবে যাই হোক না কেন, স্কুলে ঢুকে, স্কুলে যেমন ছাত্রছাত্রীদের ওপর মাস্টারমশাইদের এই ধরনের কুনজরে তাকানোটাও যেমন অপরাধ, তেমন মাস্টারমশাইদের ওপরেও, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ওপরেও বাইরে থেকে গিয়েও কোনো রকমভাবে তাদের অত্যাচার করা, তাদের মারধর করা, এটাও দণ্ডনীয় অপরাধ। তো দুটোই অপরাধ আছে। তো আমার মনে হয় এই দুটো অপরাধ তো হাইকোর্টের বিচারাধীন আছে, পুলিশ আছে, প্রশাসনের উপর ভরসা আছে, নিশ্চয়ই দুটোর সমস্যার সমাধান পুলিশ করবে।
এখন সময় ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বয়নালা মাঠের পাড়ার সম্মেলনে অনুষ্ঠান শেষে আমরা কথা বলেছিলাম খেয়াদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান লতিকা বরের সাথে। কি বললেন পাড়ার সম্মেলন নিয়ে লতিকা বর, শুনব।
এটা আমাদের একটা সংগঠন, মহিলা সংগঠন আর কি, কি বলবো, ওটা মহিলা সবাইকে তো আমরা সব সময় পাওয়া যায় না। একদিন একটা প্রোগ্রাম করে, মায়েদের তো বিভিন্ন রকমের কাজ থাকে, তার জন্যই সেই জন্যই এক জায়গায় করে আমরা একটা মিটিং করলাম। মায়েদের আরও মনে এইটা বাড়লো যে মিটিং মিছিলে গেলে ভালো ভালো কথা শোনা যায়, অনেক কিছু জানা যায়। ওর কারণে মায়েদের নিয়ে এসে একটা জায়গায়, বড় জায়গায় এনে আমরা বসিয়ে মিটিং করে আমাদের পার্টির যারা আছে ওপর নেত্রীরা বক্তব্য দেয়, ওনারা অনেক ভালো ভালো কথা শোনে, কীভাবে কী করলে না হয়।
হুম। হুম। হুম।
মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলো করেছে ওনারা তো সবাই জানে না, ডকুমেন্টস ঠিক নেই, ডকুমেন্টস ঠিক করতে হয়।
হুম।
এই যে এই ভোট কেন্দ্রে আমাদের দুয়ারে সরকার মমতা ব্যানার্জি এইটা চালু করেছে, এটা তো খুবই ভালো।
হুম। হুম।
অনেক মেয়েরা দূরে দূরে যেতে পারে না, এবার যে যার ভোট কেন্দ্রেই হচ্ছে সেইগুলো ওনারা গিয়ে, কারোর রেশন কার্ডে ভুল আছে, কারোর আধার কার্ডে এই ভোটার কার্ডে ভুল আছে, এই সবগুলো সংশোধন করছে ওনারা।
হুম। হুম। হুম।
এই অনুষ্ঠানে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়েছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের রাজ্য কমিটির সদস্য সমরজিৎ কৃষ্ণ ব্যানার্জি।
চলতি মাসেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা শুরু হয়ে যাবে, সেটা নিয়ে আপনাদের কি মানে কীরকম পরীক্ষার্থীদের জন্য শুভেচ্ছা বার্তা বা কীরকম কিছু ব্যবস্থা করেছেন?
সবার প্রথমেই আগামীকাল থেকেই আমাদের পশ্চিমবাংলার মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, তাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং তারপরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। সবার প্রথমেই আমি সকল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষার্থিনী যারা আছে তাদেরকে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এবং তার সাথে সাথে এটাও বলি, পরীক্ষাকে ভয় পেও না, এই পরীক্ষাটা খুব স্বাভাবিকভাবে নাও। জীবনের এই পরীক্ষাটা সবাইকেই দিতে হয়, এটা জীবনের অন্যতম একটা বড় পরীক্ষা, কিন্তু এটা জীবনের কখনোই শেষ পরীক্ষা নয়। তাই পরীক্ষাটা ভালোভাবে দাও এবং তোমরা তোমাদের বাবা মা, গ্রাম, স্কুল, এলাকা, পশ্চিমবাংলার মান উন্নয়ন করো, এটা আমরা প্রার্থনা করি। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ প্রতিবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষার্থিনী থেকে শুরু করে চাকরি পরীক্ষায় যারা পরীক্ষার্থী থাকে তাদের জন্য আমরা সুব্যবস্থা করে থাকি। আমরা আমাদের সমস্ত অর্গানাইজেশনের সাপোর্ট নিয়ে আমরা বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীরা যাতে ভালোভাবে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যেতে পারে, তাই বিভিন্ন জায়গায় আমরা বিনামূল্যে গাড়ির ব্যবস্থা করি, যাদের বিনামূল্যে তাদেরকে দিয়ে আসা হয়। স্কুলের সামনে আমাদের সমস্ত ছাত্র সংগঠনের নেতা কর্মীরা তারা বিভিন্ন স্কুলের সামনে ছাত্রছাত্রীদের হাতে খাতা, পেন, ফুল, জল, ফাইল এগুলো দিয়ে তাদেরকে সহযোগিতা করেন। এছাড়া বিশেষ বিশেষ জায়গায় আমাদের বিশেষ বিশেষ টিম আছে। এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সময় আমরা দেখি অনেকেই বাড়িতে অনেক মূল্যবান ডকুমেন্টসগুলো তারা ফেলে রেখে চলে আসে এবং স্কুলে আসার পর তারা সেগুলো খোঁজে। এগুলো যদি কোনো ঘটনা ঘটে যায় তো এর জন্য আমাদের স্পেশাল টিম রয়েছে যারা তৎক্ষণাৎভাবে এগুলো নিয়ে তারা মুভমেন্ট করবে। এবং এর জন্য আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে বিভিন্ন জেলায়, বিভিন্ন ব্লকে, বিভিন্ন বিধানসভায় যারা যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদেরও একটি নামের তালিকা ও প্রকাশ করা হচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য যেভাবে ছাত্র সংগঠনকে শক্তিশালী করেছে, আজকে ছাত্র সংগঠন তাদের গ্রাসরুটে লেভেল বুথ থেকে শুরু করে রাজ্য প্রত্যেকটা ক্ষেত্রে তারা কাজ করে চলেছে। এবং পরীক্ষা হোক থাক বা পরীক্ষা না থাক, তৃণমূল ছাত্র পরিষদ কিন্তু এলাকার ছাত্রছাত্রীদের পাশে সবসময় থাকে। তৃণাঙ্কুর ভট্টাচার্য প্রত্যেকটা বাংলার ছাত্রছাত্রীদের পাশে সবসময় থাকে।
তৃণাঙ্কুর ভট্টাচার্য যে রাজ্য তৃণমূল রাজ্য ছাত্র পরিষদের সভাপতি, ওনার উত্তরবঙ্গে ওনার নামে শিক্ষা দুর্নীতির ওনার নাম জড়িয়েছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এখন তো এটা তো একটা চলমান প্রথা হয়ে দাঁড়িয়েছে যে যারা একটু উঠতি আছে, যারা একটু ফ্রেশ মুখ আছে, যারা সংগঠন ভালো করে করছে, তাদেরকে যে কোনোভাবে হোক, এলাকায় হোক, পাড়ায় হোক, পরিবারের কাছে হোক, একটা মেলাইন করে দেওয়া। এবং এই অভিযোগটা তোলার পর অভিযোগকারীর কিন্তু প্রমাণ করার আর দায়বদ্ধতা আমরা দেখতে পাই না। তাই এটা ছেড়ে দিন, এটা নিয়ে আমরা ভাবিত নই। আমরা যারা ছাত্র সংগঠন করি, বাংলায় যারা ছাত্রছাত্রী রয়েছে, বাংলায় যারা ছাত্র যুব রয়েছে, আপনারা প্রত্যেকটা বাংলার ছাত্র যুবকে, বিরোধী দলেরও যারা আছে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করে নেবেন বা তাদেরকে গিয়ে এটা বলবেন যে কালকের সূর্য পূর্ব দিকে নয় পশ্চিম দিকে উঠবে, সেই ছাত্রটা বা ছাত্রীটা আপনার কথা বিশ্বাস করে নেবে। কিন্তু আপনি যদি তাদেরকে গিয়ে বলেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য কোনো দুর্নীতির সাথে জড়িয়ে আছে, এটা আমি কেন পশ্চিমবাংলার কোনো ছাত্রছাত্রী বিশ্বাস করবে না, আমি এটা বিশ্বাস করি না। কারণ ওর সাথে দীর্ঘদিন আমরা সংগঠনটা করছি, তার সাথে রাজনীতি করছি, মানুষের সাথে চললে, মানুষের সাথে থাকলে বোঝা যায় কে কী করতে পারে। তৃণাঙ্কুর ভট্টাচার্য সাংগঠনিক দক্ষতাকে ভয় পাচ্ছে। বর্তমান বিরোধী রাজনৈতিক দল যারা আছে, যারা বিভিন্ন নেতাদের, এমপিদের, এমএলএদের কিনে নিতে পারলেও ছাত্র সংগঠনের কাউকে কিনতে পারছে না, সভাপতিকে তো একদমই পাচ্ছে না। তাই সভাপতিকে যদি মেলাইন করে দেওয়া যায়, ছাত্র সংগঠনকে যদি কালিমালিপ্ত করা যায়, তাহলে যদি কিছু ফায়দা তোলা যায়, কিন্তু তারা মূর্খের স্বর্গে বাস করছে। তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের গায়ে কালি লাগিয়ে কেউ তৃণাঙ্কুর ভট্টাচার্যের নামকে তৃণমূল ছাত্র পরিষদের কর্মী এবং বাংলার সাধারণ ছাত্রছাত্রীদের মন থেকে মুছে দিতে পারবে না। তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য প্রত্যেকটা ছাত্রছাত্রীর হৃদয়ে বসবাস করছে।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে। ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। জমি দুর্নীতি মামলায় গ্রেফতার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। দীর্ঘ 7 ঘন্টা জেরা, জমি দুর্নীতি এবং আর্থিক তছরূপ মামলায় ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেফতার করেছে ইডি। বুধবার সন্ধ্যায় ইডি হেফাজতেই রাজভবনে গিয়ে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন তিনি। শাসক দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চার তরফে ঘোষণা করা হয়েছে, রাজ্যের পরিবহন মন্ত্রী চম্পাই সোরেন বিধানসভায় তাদের দলের নতুন পরিষদীয় নেতা। হেমন্তের গ্রেফতারের পর মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসছেন চম্পাই সোরেনই। আজ রাঁচিতে বিশেষ আদালতে পেশ করা হবে হেমন্ত সোরেনকে।
बिल्कुल चंपाई सोरेन अगले मुख्यमंत्री।
हमारा आदर्श है गुरुजी, और ये आदर्श हमारा गुरुजी के हम आया थे। शोषक लोग के साथ लड़ना, यहाँ का आदिवासी, यहाँ का मूलवासी को उत्थान करने के लिए जो लड़ाई लड़े हैं और झारखंड को कैसे संवारना है, इसीलिए हम आज ज़्यादा कुछ नहीं कहेंगे। आज जो यहाँ आए हैं हमारा गुरुजी, इनका आदर्श और उसी आदर्श को मान के हम झारखंड में हम संघर्ष और यहाँ का अस्मिता का बचाने के लिए हम संघर्ष करते हैं। गुरुजी मेरा आदर्श है।
গ্রেফতারের পরে ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চার প্রধান এক্স হ্যান্ডেলে কবি শিবমঙ্গল সিং সোমেনের একটি পংক্তি পোস্ট করেন হেমন্ত সোরেন। সেই কবিতার লাইন ধরেই ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে জয় বা পরাজয়ে তিনি ভীত নন।
এত সহজে হার মানবেন না, লড়াই ছাড়বেন না। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর হেমন্ত সোরেনের গ্রেফতারি নিয়ে মন্তব্য বিজেপির মুখপাত্র পুতুল সহদেবের।
बुरे काम का बुरा नतीजा ये तो होना ही था। झारखंड में 70,000 करोड़ के घपले घोटाले का आरोप लगा तब मुख्यमंत्री हेमंत सोरेन की सरकार पर, और हद तो तब हो गई थी जब सब कुछ बेचते बेचते इन्होंने पत्थर बेचा, बालू बेचा, कोयला बेचा, सब इलीगली। इन्होंने सेना की जमीन भी बेच दी जो प्राइम लैंड पर थी रांची में, और उसके बाद सारी परेशानियां इनकी बढ़ गई और उसके बाद वो जस्टिफाई करते रहे और ईडी के समन्स को डिफाई करते रहे। मुख्यमंत्री भूल गए थे कि जो कानून है वो सबसे ऊपर होता है। उन्हें लगा, जैसे अधिकांश राजनीतिक राजकुमारों को लगता है कि कानून के लंबे हाथ उन तक नहीं पहुंच पाएंगे। कानून का मखौल बनाने की कोशिश की, 40 घंटे तक गायब रहे और उसके बाद झारखंड आते हैं और फिर बड़ी मुश्किल से पूछताछ होती है ईडी से और उनकी गिरफ्तारी हो जाती है। तो हमने कहा ना कि काश मुख्यमंत्री ने जो शपथ ली थी ईमानदारी की, कानून और संविधान के प्रति आस्था और निष्ठा की, उसका पालन करते तो ये दिन देखना नहीं पड़ता। झारखंड को राष्ट्रीय अंतर्राष्ट्रीय स्तर पर शर्मसार किया मुख्यमंत्री हेमंत सोरेन ने।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানি আমরা। শুভরাত্রি। রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
News all India সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।